নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। সবচেয়ে জরুরি কাজগুলি প্রথমে করুন এবং প্রয়োজনে বিরতি নিন। স্বচ্ছ আলোচনা ও হালকা হাস্যরস পরিবারে বন্ধন দৃঢ় করে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার অগ্রগতি মূল্যায়ন করার এবং আপনার লক্ষ্য পুনর্গঠন করার জন্য একটি সহায়ক সময়। প্রকল্প বা কোর্স পরিচালনায় আপনার বাস্তবমুখী মনোভাব কর্মজীবনে সাফল্যের পথ খুলে দিতে পারে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। এই সময়ে আপনার পেশাগত জীবন যাচাইয়ের আওতায় আসতে পারে, তবে এটি বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে। সঠিক সময়ে একটি সম্পত্তি বিক্রি করার আপনার সিদ্ধান্ত উল্লেখযোগ্য মুনাফা নিয়ে আসবে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি গভীর সম্পর্ক আশা করুন, কারণ আপনি উভয়েই একটি আবেগিক এবং বুদ্ধিবৃত্তিক বন্ধনে ভাগ করবেন। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি প্রিয়জনদের সাথে সংযুক্ত হয়ে আনন্দ পাবেন। আপনি সাদৃশ্য বজায় রাখতে নির্দিষ্ট বিষয়গুলিতে আপোষ করতে হতে পারে।
ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আশা করা যায়, তবে পরিবারের জীবন বিকাশের সুযোগ রয়েছে। ভাই বোন, বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সম্পর্কগুলি অর্থবহ কথোপকথনের মাধ্যমে ফুলে ফোটে। শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ এবং সুষম খাদ্য বজায় রেখে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। স্বাস্থ্যকে সক্রিয় থাকার এবং আপনার শরীরের যত্ন নেওয়ার প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। অধ্যান্তিকভাবে সকালে ঘুম থেকে উঠে কয়েক মিনিটের নীরবতা পুরো দিনের জন্য শান্তির পরিবেশ তৈরি করে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি একাডেমিক বৃদ্ধির জন্য নতুন সুযোগগুলি আবিষ্কার করবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস তৈরি করার প্রতি মনোযোগ দিন। আপনার লক্ষ্যগুলি অর্জন করার জন্য আপনার মধ্যে শক্তি রয়েছে। এই দিনগুলিতে আপনার সফলতার প্রতি আকাঙ্ক্ষা শক্তিশালী হবে। এটি উচ্চাকাঙ্ক্ষী কর্মজীবন লক্ষ্য সেট করার এবং দৃশ্যমান অগ্রগতি করার জন্য একটি ভালো সময়। আপনার কর্মজীবন নতুন সুযোগে পূর্ণ এবং আর্থিক সাফল্য কাছাকাছি। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে উন্নতির সুযোগ আসতে পারে। তারাগুলি দীর্ঘমেয়াদী সুবিধার জন্য বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনাকে উৎসাহিত করে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার বন্ধন শক্তিশালী হবে। পারিবারিক জীবন শান্ত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাবেন। আপনার সঙ্গীর রুটিনে একটি অপ্রত্যাশিত পরিবর্তন অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে সন্তান বা পিতামাতার সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং ভাগ করা অভিজ্ঞতার মধ্যে আপনি আনন্দ খুঁজে পাবেন। স্বাস্থ্যগতভাবে এটি সক্রিয় থাকা এবং আপনার জীবনী শক্তি বজায় রাখার প্রতি মনোযোগ দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন।
এই সময়টি আপনাকে আপনার আত্মার সাথে সংযোগ স্থাপন এবং আপনার অধ্যান্তিক দিক অন্বেষণ করতে উৎসাহিত করবে। এই দিনগুলি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় নিবেদন স্বীকৃত হবে এবং উচ্চ গ্রেড দ্বারা পুরস্কৃত হবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। আদালতে সম্পত্তি জেতার চেষ্টা জোরদার হবে। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তাদের ভালো ফল পাওয়ার লক্ষণ রয়েছে। সরকারি কর্মচারীদের পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কোনো পরিকল্পনায় সহকর্মীদের সমর্থন পাবেন। প্রেমের সম্পর্কে স্বচ্ছতা বাড়বে। ব্যবসায় শুভ ফলের সম্ভাবনা রয়েছে, এটি কাজে লাগান। সামাজিক কাজে যারা ক্ষমতায় আছেন তাদের সমর্থন পাবেন। সঞ্চয়ের জন্য এই দিনগুলি বেশ ভালো। পারিবারিক দিকে কোনো সমস্যা থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে। উপার্জন দ্বিগুণ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।